আমাদের প্রার্থী প্রার্থী Alokesh Das.
আপনারা দেখবেন, এই আমিও এখন আস্তে আস্তে দেখছিলাম ন্যাশনাল হাইওয়ে দিয়ে, বা আপনারা সবাই দেখেছেন, সবার চোখে পড়েছে, এই যে কদিন আগে তৃণমূলের ব্রিগেডে মিটিং হলো, ওরা গোটা রাজ্য জুড়ে বড় বড় হোর্ডিং লাগিয়েছে, খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছে কি যে কি বাংলার কি জনগর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, নাকি কি তৃণমূলের জনগর্জন বাংলা বিরোধীদের বিসর্জন। ওই বড় বড় হোর্ডিং, সে হোর্ডিং দুধারে, রাস্তার দুধারে এখনো রয়েছে। আমি আপনাদের কথাটা এই কারণে বলছি, আপনারা হোর্ডিংটাকে আবার চিন্তা করুন কি এখনো লাগানো আছে, আপনারা বেরিয়ে গিয়ে যে কেউ দেখতে পারেন। দেখবেন বিরোধী শব্দটা যেখানে লেখা আছে, দেখবেন গেরুয়া রং দিয়ে বিরোধী লেখা আছে। তৃণমূলের হোর্ডিং কিন্তু, bjp র হোর্ডিং না। তৃণমূল পয়সা খরচা করে হোর্ডিং ছাপিয়েছে, সেখানে বিরোধী লিখেছে গেরুয়া রং দিয়ে। কারণটা কি? কেন তৃণমূল ঠিক করে দিচ্ছে বাংলায় আমাদের বিরোধী cpim নয়, congress নয়, আরএসপি, ফরওয়ার্ড ব্লক কেউ নয়, বাংলায় আমাদের বিরোধী হচ্ছে bjp. তার কারণটা কি? মমতা ব্যানার্জি জানেন পশ্চিমবাংলা এমন একটা রাজ্য যে রাজ্যে প্রায় তিরিশ শতাংশ মানুষ ধর্মে মুসলমান। তারা যাই করুন না কেন, তারা কোনো অবস্থায় চাইবেন না যে bjp এখানে ক্ষমতায় আসুক। স্বাভাবিক কথা। কে চায় তার বাড়ির উঠানে একটা গোদরা হোক? কে চায় ধর্মের নামে মানুষ খুন হোক, গরুর নামে মানুষ খুন হোক? তাই একজন মুসলমান মানুষ অত্যাচার তার উপরে তৃণমূল কম করেনি, সেও পঞ্চায়েতে ভোট দিতে পারেনি, তার ছেলে মেয়েকেও পয়সা দিয়ে কলেজে ভর্তি হতে হয়েছে, পয়সা দিতে পারেনি বলে যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরিতে না গিয়ে রাস্তার ধারে বসে অনশন করতে হচ্ছে, ফসলের দাম পান না, ঘামের মজুরি পান না। এহেন অত্যাচার নেই যা একজন সংখ্যালঘু মানুষের ওপর বাংলায় হয়নি। তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যদি বাংলার রাজনীতির ভারসাম্য এরকম হয় যে তৃণমূল হারলে bjp চলে আসবে, তাহলে বাংলার তিরিশ শতাংশ মানুষ যিনি যারা ধর্মে মুসলমান তারা বাধ্য হবেন চোখের জল মুছেও বাধ্য হয়ে তৃণমূল congress কে ভোট দিতে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিতে। আর তার পাশাপাশি বাংলা হচ্ছে এমন একটা রাজ্য, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তাদের তাদের উত্তরাধিকার আমরা বহন করি, আমরা শ্রীচৈতন্যের উত্তরাধিকার বহন করি, আমরা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের উত্তরাধিকার বহন করি, আমরা ইউরোপের বাইরে প্রথম রেনেসা হয়েছিল এই বাংলায়, রাজা রামমোহন রায়ের উত্তরাধিকার বহন করি। এখানে একটা বড় অংশের মানুষ আছেন যে মানুষ আর যাই হন না কেন তারা সাম্প্রদায়িকতার সঙ্গে কোনো রকমভাবে আপোষ করতে চাইবেন না। তারা মনে করেন পৃথিবী উল্টে গেলেও যেন bjp কখনো পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে না পারে, bjp র মতো একটা সাম্প্রদায়িক দল। তাই যদি আজকে বাংলার রাজনীতির ভারসাম্য এরকম হয়ে থাকে যে তৃণমূল হারলে bjp চলে আসবে, তাহলে একটা বড় অংশের মানুষ তারা বাধ্য হবেন তৃণমূল চোর, তৃণমূল খুনি, তৃণমূল ধর্ষক এটা জেনেও বাধ্য হয়ে তৃণমূলকে ভোট দিতে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। তাই পয়সা খরচা করে গোটা বাংলায় হোর্ডিং লাগান, তৃণমূলকে বাংলার সরকার বলার জন্য নয়, bjp কে বাংলার আসল বিরোধী বলার জন্য পয়সা খরচা করে হোর্ডিং লাগায়। যতবার জেনে রাখবেন দু হাজার উনিশের লোকসভার মতো হবে, যতবার bjp বাংলায় দশটা বারোটা পনেরোটা আসন পাবে, ততবার পরের বিধানসভা ভোট মমতা বন্দ্যোপাধ্যায় চোর, ডাকাত, খুনি, ধর্ষকদেরকে সঙ্গে নিয়ে বিধানসভা ভোট জিতে আবার নবান্নে গিয়ে বসবেন। কেন ওই বিধানসভা ভোটের আগে বলবেন, দেখেছো তো bjp প্রায় এসে গেছে, এতগুলো সিট পেয়ে গেছে লোকসভায়, bjp জিতলে কিন্তু জানো তো বাংলায় কি হবে বুঝে নাও, তাই বাধ্য হয়ে আমাকে বাপ বাপ বলে ভোট দাও।
ভোট দেবেন পাঁচটা দুবারের সাংসদ Alokesh দাসকে কাস্তে তারাই ভোট দিন, ভোট দিন, ভোট দিন। দুবারের সাংসদ Alokesh দাসকে কাস্তে তারাই ভোট দিন, ভোট দিন, ভোট দিন। এই শান্তিপুর ফুলিয়ার তাঁত শিল্পকে বাঁচাতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। দুবারের সাংসদ Alokesh দাসকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
যতবার bjp জিতবে লোকসভায়, যতবার bjp জিতবে কোনো বাই ইলেকশনে, যতবার পঞ্চায়েতে পুরসভায় bjp কয়েকটা আসন পাবে, ততবার মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে থাকার গ্যারেন্টি বাড়বে। আর যদি বাংলায় লড়াই হয় তৃণমূলের সঙ্গে cpim এর, যদি বাংলায় লড়াই হয় তৃণমূলের সঙ্গে বাম congress জোটের, তাহলে বাংলার একজন সংখ্যালঘু মানুষ জানেন, বাংলার একজন ধর্মনিরপেক্ষ মানুষ জানেন, বামপন্থীরা, congress, তাদের সাথে আমার তিনটে প্রশ্নে মত মিলতে পারে, তিনটে প্রশ্নে মত না মিলতে পারে, কিন্তু তারা bjp র মতো দাঙ্গাবাজ নয়, তারা ধর্মের নামে রাজনীতি করে না। তাদের সঙ্গে আমাদের রাজনৈতিক সমর্থন হবে, সমর্থন না করতে পারি, কিন্তু তৃণমূলকে সরিয়ে যদি বামপন্থীদের নেতৃত্বে বাংলায় সরকার তৈরি হয়, তাহলে আর যাই হোক বাংলায় দাঙ্গা হবে না, বাংলায় সাম্প্রদায়িক রাজনীতি হবে না। তারা খোলা মনে তৃণমূলের বিরুদ্ধে আমাদেরকে ভোট দিতে পারবেন। তাই bjp কে হারানো মানে শুধুমাত্র লোকসভায় bjp কে হারানো নয়, bjp কে হারানো মানে সামনের বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোটা গ্যারেন্টি করা। নাহলে এই জিনিস দু হাজার চোদ্দ সাল থেকে আমরা দেখছি, একটা করে লোকসভার ভোট আসে, bjp র কিছু ভোট বাড়ে, bjp র কিছু আসন বাড়ে, ওই লোকসভার ফলাফল যেদিন বিকেলবেলা বেরোয় ওই দিন ঠিক হয়ে যায় যে সামনের বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় এই বলে প্রচার করবেন যে ভাই সব প্রশ্ন একদিকে, কিন্তু আমায় ভোট দাও, নাহলে bjp চলে আসবে, বলে পরের ভোটটা আবার জিতে যাবেন।
তাই যদি তৃণমূলকে হারাতে হয় সামনের লোকসভায়, যেন তেন প্রকারে BJP কে বাংলা ছাড়া করতে হবে। যদি বাংলায় bjp না থাকে তাহলে BJP র ভয়ে তৃণমূলকে ভোট দেওয়ার বাধ্যবাধকতা কারোর থাকবে না। জ্যোতি বসুর বাংলায় একজন মুসলমান মানুষ ভোট দিতেন ফসলের দাম চেয়ে, জ্যোতি বসুর বাংলায় একজন মুসলমান মানুষ ভোট দিতেন ঘামের মজুরি চেয়ে, সন্তানের শিক্ষা, চাকরি, কর্মসংস্থান চেয়ে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এমন বাংলা বানিয়েছেন যেখানে একজন মুসলমান ভোট দেবেন চাকরির জন্য নয়, শিক্ষার জন্য নয়, ফসলের দাম চেয়ে নয়, ঘামের মজুরি চেয়ে নয়, যাতে দাঙ্গায় আমাকে খুন না হতে হয় তার জন্য তোমার যাবতীয় অত্যাচার মেনে নিলাম, কিন্তু তোমাকেই ভোট দিচ্ছি, নাহলে bjp চলে আসবে। এই অসহায়তা থেকে একজন মুসলমানকে ভোট দিতে হয় আজকের বাংলায়। এই বাংলাকে আবার আগের বাংলা করতে হবে, যেখানে ভয়ে নয় ভালোবেসে মানুষ লাল পতাকাকে সমর্থন করতে পারবে, ভয়ে ভয়ে তৃণমূলকে সমর্থন করতে হবে না। তার জন্য আমাদেরকে জিততে হবে।
চিহ্ন
হ্যাঁ অদ্বৈত, এই তো আর সুন্দর আলো। হ্যাঁ না না বটে। কাস্তে হাতুড়ি তারা, হ্যাঁ দিদি তেরো তারিখ
Ranaghat লোকসভা কেন্দ্রে গতবার বিপুল ভোটে জয়লাভ করেছিল bjp, আপনারা সেখান থেকে কিভাবে ঘুরে দাঁড়াবেন?
শান্তিপুরে তো বিধানসভা ভোটে বিপুলভাবে bjp জিতলো, তার দু মাসের মধ্যে বাই ইলেকশন হলো, ওরা বুঝে গেল কত ধানে কত চাল। আমাদের সৌমেন মাহাতো BJP কে বহু পেছনে ফেলে দিয়ে তৃণমূল congress কে প্রায় জমা করে দিয়েছিল। তারপর আপনারা পঞ্চায়েতে দেখেছেন bjp রাজভবনে গিয়ে রাজ্যপালের কোলে বসছিল, আর cpim নিজের কোমরের জোরে লড়াই করে তৃণমূল congress কে পঞ্চায়েতে দৌড় করিয়েছে। তাই মানুষ এক জায়গায় দাঁড়িয়ে নেই, প্রত্যেকটা ভোট নতুন ভোট, নতুন লড়াই, নতুনভাবে হবে এবং সেই লড়াই আমরা জিততে চাই।
আমাদের প্রার্থী প্রার্থী Alokesh Das, তারা চিনবে, ভোট দিন, ভোট দিন, ভোট দিন। এই বেকারের কর্মসংস্থানের লক্ষ্যে Alokesh দাসকে কাস্তে তারাই ভোট দিন, ভোট দিন, ভোট দিন। দাসকে বাঁচাতে Alokesh দাসকে কাস্তে তারাই ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ভোট দেবেন বস্ত্রে।
হ্যাঁ আমি বেরিয়ে পড়বো। না হ্যাঁ হ্যাঁ কালকে কালকে থাকবো।
দুবারের সাংসদ Alokesh Das.
এবছর কি কি হাতিয়ার করছেন আপনারা?
দেখুন, এখানে আমরা চিরকাল বামপন্থীরা বলে এসছে বিনা শর্তে উদ্বাস্তু মানুষকে, বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু পরিবারকে ভারতের নাগরিকত্ব দিতে হবে। আর bjp এখন একটা সিএ এর নাম করে বলেছে এখানে উদ্বাস্তু চিহ্নিতকরণ করবে ওরা। আমরা জানতে চাইছি, চ্যালেঞ্জ করছি ওদের অসীম সরকার থেকে শুরু করে ওদের ওই শান্তনু ঠাকুর থেকে শুরু করে কোন bjp নেতা আছে, সিএ তো লাগু হলো দু সপ্তাহের ওপর হয়ে গেল, কোন bjp নেতা সিএ এর পোর্টালে গিয়ে সিএ এর জন্য অ্যাপ্লাই করেছে? এলাকা এলাকায় সিএ এর নাম করে বাজার মাত করেছিল যারা, কোন bjp নেতা অ্যাপ্লাই করেছে? কেন ওরা অ্যাপ্লাই করেনি? কেন ওরাও জানে যে এইটা অ্যাপ্লাইটা করলে ওরা নাগরিকত্ব ঘোড়ার ডিম পাবে, মাঝখান থেকে চিহ্নিত হয়ে যাবে। ওদের ডিটেনশন ক্যাম্প বনাম বামপন্থীদের নেতৃত্বে তৈরি হওয়া রিফিউজি কলোনি। এই লড়াই খালি bjp বনাম cpim এর লড়াই নয়, এটা ডিটেনশন ক্যাম্প বনাম রিফিউজি কলোনির লড়াই। আমরা রিফিউজি কলোনির পক্ষে, আমরা রিফিউজি আন্দোলনের পক্ষে আছি। হ্যাঁ নিশ্চয়ই বাবা।
হ্যাঁ।